শহীদ ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের ভাতার বড় একটি সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন যাবতীয় আপনারা আমাদের কাছে শহীদ ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের ভাতা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন, তো আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য আজকে দিয়ে দেব। তার আগে বলতে চাই, যারা কিনা এখনো বীর মুক্তিযোদ্ধা তাদের পরিবারের জন্য আমরা নিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি, যারা কিনা এখনো সংগ্রহ করেননি অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে সংগ্রহ করে নেবেন। তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে শহীদ ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের ভাতাটি কবে নাগাদ পাওয়া যাবে, জানুয়ারি মাসের ভাতা এবং তার আগেরও কিছু ভাতা রয়েছে সেগুলো কবে নাগাদ পাবেন। তো সকলকে আমরা জানাতে চাই যে শহীদ ও যুদ্ধাহত যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতাটি আছে তা আপনারা কিছুদিনের ভিতরেই পেয়ে যাবেন। আমরা একটি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে চলতি সপ্তাহের মধ্যেই আপনাদেরকে আপনাদের ভাতা প্রদান করা হবে। তার ধারাবাহিকতায় দেখা যায় যে সর্বোচ্চ প্রত্যেকটা জেলা উপজেলা মিলিয়ে সর্বোচ্চ পনেরো তারিখের ভিতরেই সকল জেলা উপজেলায় শহীদ ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের ভাতা প্রদান করা হবে। আপনাদেরকে একটি তথ্য আমি জানাতে চাই যে শহীদ ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের ভাতাটি কিন্তু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের আন্ডারে নয়, সেটি হলো জাতীয় যে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট যে আছে, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন হয়ে থাকে তাদের ভাতাটি, টিএমএস। তো সেখান থেকে তাদের এইটি করা হয়ে থাকে। তো তারা ইতিমধ্যে এই অর্থছাড়করণ করে এবং এই সপ্তাহের মধ্যেই আপনাদেরকে ভাতা প্রদান করা হবে। তো সবাই অবশ্যই যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই।